দেবিদ্বারের কোন ভূমি অফিসে যদি সরকারি ফিয়ের বাইরে একটা টাকা যদি কেউ দাবি করে থাকে, সাথে সাথে পুলিশে ধরাই দিবেন, সাথে সাথে।
Hasnat Abdullah কি বলে, গ্রামে এসে ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়ন ইউনিয়নে গিয়ে সাধারণ জনগণের সাথে কি মত বিনিময় করে, আসুন জেনে নেই ওনার মুখ থেকে।
দেবিদ্বারের কোন ভুমি অফিসে যদি সরকারি ফিয়ের বাইরে একটা টাকা যদি কেউ দাবি করে থাকে, সাথে সাথে পুলিশে ধরাই দিবেন, সাথে সাথে। যদি কোনো নেতারে ফোন দেয়, ওই নেতার 14 গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দিবেন।
বাংলাদেশের গর্ব, কুমিল্লার কৃতি সন্তান, দেবিদ্বার থানা গোপালনগর গ্রামের Hasnat Abdullah কি বলে আপনারা না শুনে যাবেন না কেউ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। হাসনাত আবদুল্লাহর মতো এত সৎ লোক আর আসবে কিনা আমার জানা নেই, তবে আপনারা সবাই হাসনাত আবদুল্লাহর জন্য দোয়া করবেন, ওনাকে যেন সৎ রাস্তা, সঠিক রাস্তা দেশ পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন।
কোন নেতা যদি ফোন দেয় যে ওই লোকের ছেড়ে দিতে, দেবিদ্বারের অনেক রাজনৈতিক দল আছে, ভূমি অফিসের লোক সেট দিয়ে রাখে, ওদেরকে দিয়ে হচ্ছে আপনার ওই ভূমি অফিসের টাকা খায়। একদম এলাকা এলাকা আপনারা মুরব্বীরা যারা আছেন, ভূমি অফিসের যে দালালগুলো আছে, দালালগুলো যদি ধারে কাছে আপনারা ভিড়তে দিবেন না, ধারে কাছে ভিড়তে দিবেন না। আর কোন দালাল দেখলে সাথে সাথে পুলিশে ধরাই দিবেন। এই যে দেখেন, ভূমি অফিসে টাকা লাগতো না, জন্ম নিবন্ধনের টাকা লাগতো না, একটা মৃত্যু সার্টিফিকেটের টাকা লাগতো না, একটা ম্যারেজ সার্টিফিকেটের টাকা লাগতো না, সরকারি ফিয়ের বাইরে লাগতো কিনা? এই কারণে লাগতো, কারণ আপনি যখন নেতা নির্বাচন করতেন তখন ভোটের আগের দিন রাতে আমরা কি করতাম? আমরা কি করতাম? আমরা টাকা কি গত বছর নির্বাচনে কারা কারা ভোট দিতে পারেন নাই গত বছর নির্বাচনে?